মাথা ফেটে স্মৃতিশক্তি হারালো গীতার। হ্যাঁ বন্ধুরা, এমনটা চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতেই দেখতে পাই কাবিয়া মুখার্জির বাড়িতে গিয়ে কান্নাকাটি করতে থাকে। ঠিক সেই সময়ই ফোন করে প্রলয়। প্রলয় ফোন করে বলে বড়বাবুকে, আচ্ছা আপনারা জানতে পারছেন না অ্যাডভোকেট গীতা এলএলবি মিসিং থাকা সত্ত্বেও আপনারা কি হাত পা গুটিয়ে বসে আছেন? বড় বলে, আপনাকে কে বললো যে আমরা হাত পা গুটিয়ে বসে আছি? আমাদের টিম পুরোপুরিভাবে কাজ করছে, আর গীতাকে মানে অগ্নিকন্যাকে খোঁজার জন্য যথেষ্টভাবে চেষ্টা চালানো হচ্ছে। প্রলয় বলে, তা আমার তো তা মনে হচ্ছে না, আপনারা তো কোনো খবরই দিতে পারছেন না। বড় বলে, দেখুন আমাদের চেষ্টা কিন্তু একরকম চলছে, অগ্নিকন্যা যেখানে থাকুক না কেন আমরা কিন্তু অগ্নিকন্যাকে ঠিক খুঁজে বের করব। প্রলয় বলে, খুঁজে তো বের করতে হবে, ও মুখার্জি বাড়ির বউ। তখনই বড়বাবু বলে, মুখার্জি বাড়ির বউ? মুখার্জি বাড়ির বউ যদি হতো তাহলে মুখার্জি বাড়ি থেকে এরকম করে তাড়িয়ে দিত না, তার বাপের বাড়ি থেকে এরকম করে তাড়িয়ে দিত না। সেখানে তার শত্রু ওই কাবিয়া ব্যানার্জি, কাবিয়া ব্যানার্জির বাড়িতে গিয়ে তাহলে আশ্রয় নিত না অগ্নিকন্যা। প্রলয় বলে, দেখুন আপনার কাছ থেকে কিন্তু আমি এত কথা শুনবো না, আপনি তাড়াতাড়ি আমাদের গীতাকে খোঁজার ব্যবস্থা করুন। বড় বলে, আমি যথাসম্ভব চেষ্টা করছি, আমার চেষ্টার কোনো কমতি হবে না। বলে, আপনি বুঝতে পারছেন না, এখানে কাবিয়া হামাও করে কাঁদছে আমাদের গীতার জন্য। আর তারপরে বড়বাবু ফোনটা রেখে দেয়। মেহেক তারপরে কাবিয়াকে বলে, আচ্ছা কাবিয়া, গীতাবতী কি করে কোথায় মিসিং হলো তুমি বলো না। আর তখনই সেখানে চলে আসে বনি। বনি এসে গীতা মিসিং হয়েছে, ওই আপদটা বিদায় হয়েছে, গীতার জন্য আমাদের মান সম্মান সমস্ত কিছু নষ্ট হয়েছে, ও মরে গেলেও আমাদের কোনো আপত্তি নেই, ও তো আমাদের বাড়ির বউ হওয়ার যোগ্যই ছিল না, তাই ওকে খোঁজারও কোনো দরকার নেই। রাকা বলে, তুমি কি বলছো রে কি বন্নি, তুমি এমনটা বলো না, গীতা কত ভালো মেয়ে তুমি সেটা জানো না, গীতা কত ভালো, আর গীতা আমাদের বাড়ির হওয়ার সম্পূর্ণভাবে যোগ্যতা আছে। ইলিন বলে, তোমরা যে বোঝে না তাকে তোমরা কেন বোঝাতে যাও, ও কোনোদিনও বুঝবে না গীতা বৌদির মর্ম, তাই ওকে বোঝানোর দরকার নেই। তারপরে রাকা চুপ করে যায়। ঈশা বলে, তোমরা কি এরকমভাবে অশান্তি করবে নাকি গীতা বৌদিকেও খুঁজবে? তারপরে কিন্তু মেহেকের সন্দেহ হয় কাবেয়ার ওপরে, আর কাবেয়াকে সন্দেহ করে একের পর এক প্রশ্ন থাকে মেহেক। তখনই তো কাবেয়া কান্নাকাটি করতে থাকে। ইলিন বলে, তোমার এটা কুমিরের কান্না, আমাদের পুরো বিশ্বাস তুমি কিছু করেছো আমাদের গীতা বৌদিকে। তখনই বনি বলে, তোরা কেন কাবেয়াকে দোষ দিচ্ছিস, কাবেয়া তো ওর ঘরে গীতাকে ঠাঁই দিয়েছিল, গীতার তো কোনো যাবার পথ ছিল না। মেহেক বলে, আমরা মানছি গীতা বৌদির যাবার কোনো পথ ছিল না, গীতা বৌদি ওর বাড়িতে ঠাঁই নিয়েছে, কিন্তু আমাদের দৃঢ় বিশ্বাস এই কাবেয়াই কোনো কিছু করেছে, কারণ ওর বাড়ির কিছুটা দূরেই কিন্তু গীতা বৌদির রক্ত পড়ে থাকে দেখেছে পদ্ম, আর পদ্মই তাছাড়া কোথায় বলো, পদ্ম কোথায় কাবেয়াদি? কাবেয়া বলে, পদ্ম তো কাল রাতে আমার সাথে ঝগড়া করে পদ্ম যে কোথায় চলে গেছে আমি কিছু জানি না। তখনই মেহেক বলে, ও তাহলে পদ্ম তাহলে মিসিং নাকি, পদ্মকেও খুঁজে পাওয়া যাচ্ছে না, গীতাবতীকেও খুঁজে পাওয়া যাচ্ছে না, পদ্ম তোমাদের ওখানে আছে, পদ্মকে তোমরা ঠিক জব্দ করে রেখেছো তাই না? আর তারপরেই কাবেয়া নিজের দোষ ঢাকতে প্রলয়ে পা গিয়ে পড়ে আর কান্নাকাটি করতে থাকে। অন্যদিকে তো হসপিটালে একটা নার্সকে ডক্টর বলে, আচ্ছা এনার কি জ্ঞান ফিরেছে? তখনই নার্সটা বলে, না এখনও জ্ঞান ফেরেনি। আচ্ছা ইনি কে, এনার পরিচয় বা কি?
তখনই ডক্টর বলে, দেখুন, আমাদের মালিক ওনাকে ভর্তি করেছে, যতক্ষণ না ওনার জ্ঞান ফিরছে ততক্ষণ না কিছু বুঝতে পারছি না। তারপরে সেই ডক্টরটা গীতাকে ডাকতে থাকে আর গীতা চোখ খোলে আর ডক্টর বলে, আপনি কিছু মনে করতে পারছেন? তারপরে গীতা চঞ্চল হয়ে ওঠে আর বলে, আমি কে, আমার নাম কি, আমি কিছুই বুঝতে পারছি না, আমাকে কে এখানে এনেছে, আমি কোথায় এসেছি? এই বলেই গীতা পাগলামো করতে থাকে আর ডক্টর বুঝে গেছে যে ওনার স্মৃতিশক্তি হারিয়ে গেছে। তারপর ডক্টর আরও একটা ইঞ্জেকশন এনে গীতাকে পুশ করে আবারও ঘুম পাড়িয়ে দেয় আর নার্সকে বলে ওনার স্মৃতিশক্তি হারিয়ে গেছে। তারপরে ফোন করে সেই ম্যাডামটাকে আর ফোন করে বলে, ম্যাম, আরে উনি জ্ঞান ফিরেছিল, কিন্তু জ্ঞান ফিরে উনি তো অনেক চঞ্চল অনুভব করছেন, ওনার স্মৃতিশক্তি সমস্ত কিছু হারিয়ে গেছে। আর এই সময় যদি এরকম ওনার কন্ডিশন হয় তাহলে কিন্তু ওনার পেটের বাচ্চারও কিন্তু ক্ষতি হতে পারে। ওপার থেকে তো সেই হসপিটালের মালকিনটা বলে, আচ্ছা ঠিক আছে, এখন ওনার আপনারা চিকিৎসা করুন, আপনি ওনার একটা না একটা ব্যবস্থা ঠিক করা হবে। অন্যদিকে তো প্রলয় আর মেহেক চলে গেছে থানাতে। থানাতে গিয়ে বড়বাবুকে চিৎকার করতে থাকে প্রলয় আর বলে, আপনাদের কোনো দায়িত্ব নেই, আমাদের গীতা হারিয়ে গেছে, আপনাদের কোনো হাত পা গুটিয়ে বসে আছেন। তারপরে বড়বাবু আর প্রলয়ের মধ্যে চিৎকার চেঁচামেচি হতে থাকে। বড় বলে, আপনারা এখানে চলে যান। প্রলয় বলে, কেন যাব, গীতা কেন কাল রাত্রে এসেছিল আপনি বলুন এখানে। তখনই বড়বাবু বলে, এই দেখুন, এই দুটো স্কেচ দেখতে পাচ্ছেন, বংশী দাস আর তার সাথে আরও একটা গুন্ডা, এইগুলো ওই মধু বাহারি সমস্ত কিছু স্কেচ করেছে আর এরাই কিন্তু স্বস্তিককে মেরেছে আর স্বস্তিকের খুনিকে ধরার জন্যই কাল রাত্রে অগ্নিকন্যা আমাদের এখানে স্কেচ দেখতে এসেছিল। তারপরে মেহেক বলে, এনারা কে, এরা কেনই বা এই কাজটা করলো? বড় বলে, এসব কথা আমি কিন্তু আপনাদেরকে বলবো না, এখান থেকে চলে যান আপনারা। মেহেক বলে, বড়বাবু আমার কাকার কথায় তো আপনি কোনো রাগ করবেন না, আমার ছোটকা অনেক মাথা চঞ্চল হয়ে গেছে, গীতা বৌদি বাড়িতে নেই, দাদা তার মধ্যে স্বস্তি দাদাবাবুর এমন এত বড় একটা ঘটনা, দয়া করে আপনি রাগ করবেন না, মাথা চঞ্চল হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, সেজন্য এত কথা বেরিয়ে যাচ্ছে, দয়া করে আপনি আমাদের সাহায্য করুন বড়বাবু। ঠিক সেই সময় বড়বাবু বলে, ঠিক আছে মেহেক, আমরা যথাসম্ভব চেষ্টা করছি অগ্নিকন্যাকে খোঁজার জন্য। ঠিক সেই সময় সেখানে চলে আসে কাবেয়া। কাবেয়াকে দেখে মেহেক বলে, তুমি এখানে কি করছো কাবেয়া? তারপরে কাবেয়া কান্নাকাটি করতে থাকে আর বড়বাবুকে বলতে থাকে, যে করে হোক গীতাকে আপনারা খুঁজুন, গীতা এখন প্রেগনেন্ট, গীতার বাচ্চাকে গীতাকে সুস্থ হয়ে থাকতে হবে। বড়বাবু বলে, আচ্ছা আপনি এত চঞ্চল হয়ে কেন বলছেন, এর মধ্যে আপনার কোনো হাত নেই তো? প্রলয় বলে, ঠিকই বলেছেন, তাহলে কাবেয়া কেঁচো খুঁড়তে আবার কেউটে বেরিয়ে না বেরিয়ে যায়। আর একটা কথা শুনে রাখো, কেঁচো খুঁড়তে যদি কেউটে বেরিয়ে যায় তাহলে কিন্তু আমি বিষটা খুব ভালোভাবে ঝাড়তে পারি। আর তখনই কাবেয়া বলে, ছোটকা তুমি এমনটা বলো না ছোটকা। তখনই প্রলয় বলে, ছোটকা বলবে না, আমি তোমার ছোটকা হতে চাইও না। আর একটা কথা শুনে রাখো কাবেয়া, আমি সত্যি বলছি, যদি কেঁচো খুঁড়তে কেউটে বেরোই, যদি এর মধ্যে তোমরা থাকো যে আমার স্বস্তিক মিসিং হওয়ার পেছনে তোমরা রয়েছো, গীতা মিসিং হওয়ার পেছনে তোমরা রয়েছো, যদি একটা বার আমরা জানতে পারি তোমাকে তাহলে আমরা কিন্তু ছাড়বো না কাবেয়া।
প্রলয়কে বলতে থাকে কাবেয়া, এই মিস্টার মুখার্জি। বলে, এই তো তুমি ঠিক লাইনে চলে এসেছো, আমার নাম ধরে আমার ছোটকা বলে আমাকে ডাকবে না, হয়তো প্রলয় মুখার্জি আর না হলে প্রলয় স্যার বলে আমাকে ডাকবে, বুঝতে পারলে তুমি কাবেয়া? তারপরে সেখান থেকে চলে যায় প্রলয় আর মেহেক। আর অন্যদিকে কাবেয়াকে ফোন করে কৃপান, ফোন করে বলে, পদ্মটাকে কি করব, পদ্মটা তো খুব জ্বালাতন করছে। তখনই কৃপা বলতে থাকে কাবেয়া, ওই পদ্মটাকে সে ঘুম পাড়িয়ে দে, আর না হলে পদ্মটাকে বোঝা, না হলে কিন্তু ওই পদ্মকেও শেষ করে ফেলবো। আমার গীতাকে চাই, গীতার বাচ্চাকে আমার চাই, ওটাই আমার স্বস্তিকের শেষ স্মৃতি। তাহলে বন্ধু দেখতে চলছি আজকের পর্বে। আগামীকালের পর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।